সতেরো সালে ফ্রি ফায়ার প্লে স্টোরের বুকে লঞ্চ করে এবং বর্তমান সময় ফ্রি ফায়ারের বয়স আট বছরেরও বেশি হয়ে গেছে। এবং এই আট বছরের মধ্যে ফ্রি ফায়ার বাংলাদেশে প্রায় সাড়ে তিন থেকে চার বছর ব্যান ছিল এবং ফ্রি ফায়ার গেমটিকে ব্যান করা হয়েছিল বাইশে আগস্ট দু হাজার একুশে এবং গেল পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশে ফ্রি ফায়ার গেমটিকে অফিসিয়ালি বাংলাদেশের মধ্যে আনব্যান করে দেওয়া হয়। কিন্তু তোমাদের মধ্যে কখনো কি এই প্রশ্ন আসে নাই যে কেন ফ্রি ফায়ার গেমটিকে আনব্যান করা হলো? যেই গেমটা একটা সময় নেশার সমান ছিল, জুয়ার সমান ছিল, যেই গেমটা খেলার কারণে পুলিশে ধরতো, সেই গেমটা দু হাজার পঁচিশ সালে এসে কিভাবে আবার অফিসিয়ালি আনব্যান হয়ে গেল? ফ্রি ফায়ার গেমটি অফিসিয়ালি আনব্যান হওয়ার কারণ হচ্ছে ই স্পোর্টস। হ্যাঁ, ঠিকই শুনেছো, ফ্রি ফায়ার গেমটি আনব্যান হওয়ার পিছনে অনেক বড় অবদান রয়েছে ই স্পোর্টস এর। যেমনটা তোমরা জানো যে আগে কিন্তু ফ্রি ফায়ার গেমটিকে জুয়ার সমান করে দেখা হতো এবং বিভিন্ন নিউজ চ্যানেলও ফ্রি ফায়ার গেমটিকে জুয়া বলে চালিয়ে দিত। কিন্তু বর্তমান সময়ে এসে দুই হাজার পঁচিশ সালে সেই নিউজ চ্যানেলগুলাই কিন্তু ফ্রি ফায়ার পক্ষ নিয়ে কথা বলছে। কারণ কি? কারণ হচ্ছে ই স্পোর্টস এর জন্য। তোমরা হয়তো সবাই জানো যে কয়েক মাস আগে আমাদের ফ্রি ফায়ার গেমের মধ্যে হয়েছে রোড টু গ্লোরি নামের একটা টুর্নামেন্ট, যেখানে ষাট লক্ষ টাকা প্রাইস পুল ছিল এবং এই টুর্নামেন্টের মধ্যে বাংলাদেশের বিভিন্ন টিম জয়েন করেছিল, যার মধ্যে থেকে কোয়ালিফাই করতে পেরেছিল রেডক্স টিম, যাকে আমরা আর এইচ কে নামে চিনি। এবং আমরা এটাও ভালো করে জানি যে গত সম্প্রতি আর এইচ কে ইন্টারন্যাশনাল প্লেয়ার হিসেবে খেলতে গিয়েছিল, যেখানে আর এইচ কে সহ আরো সতেরোটি টিম ছিল এবং ইন্টারন্যাশনাল প্লেয়ার হিসেবে বাংলাদেশ থেকে আর এইচ কে তেমন কোনো পারফরমেন্স না করতে পারলেও এটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট ছিল। এবং এই টুর্নামেন্টের প্রাইস পুল ছিল বারো কোটি বাইশ লাখ টাকারও উপরে। এবং এই টুর্নামেন্টের পর বাংলাদেশের মধ্যে যারা ফ্রি ফায়ারকে খারাপ চোখে দেখতো তারাও কিন্তু ফ্রি ফায়ারকে সাপোর্ট করা শুরু করে দিয়েছে। এবং গত সম্প্রতি ফ্রি ফায়ার সহ আরো অন্যান্য ই স্পোর্টসকে সরকারিভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। তার মানে বুঝতে পারছো, এখন যে কেউ চাইলে কিন্তু ইন্টারন্যাশনালে খেলতে যেতে পারবে, এর জন্য তাকে অবশ্যই যোগ্য হতে হবে এবং এর জন্য লাগবে একটা টিম বা স্কোয়াড এবং অনেক বেশি বেশি প্র্যাকটিস। এবং এরপর যখন বাংলাদেশের মধ্যে টুর্নামেন্ট আয়োজন হবে তখন তাদেরকে সেখানে পার্টিসিপেট করতে হবে এবং সেখানে বাংলাদেশের অন্যান্য টিমের সঙ্গে লড়াই করে এক নম্বর পজিশনে আসলে তারা চলে যাবে ইন্টারন্যাশনাল লেভেলে। আর এখানে একটা কথা বলতে হচ্ছে, র্যাঙ্ক ম্যাচের লবি এবং ই স্পোর্টস এর লবি কিন্তু টোটালি ভিন্ন। এটা হয়তো বা গত সম্প্রতি ই স্পোর্টস এর ইন্টারন্যাশনালে আর এস কে গেম প্লে দেখেই বুঝতে পারছো। এখন তোমরা যারা ই স্পোর্টস এর প্রস্তুতি নিতেছো তাদের জন্য আমি একটা অ্যাপ সাজেস্ট করতে পারি, যেই অ্যাপের মধ্যে তোমরা কিন্তু টুর্নামেন্ট প্র্যাকটিস করতে পারো এবং সামান্য পরিমাণে ডিপোজিট করে কিন্তু এখান থেকে টাকা উপার্জন করতে পারো। এবং এই অ্যাপটির নাম হচ্ছে খেলো বাংলাদেশ। অ্যাপের নাম শুনে বুঝতে পারছো এই অ্যাপটি ই স্পোর্টস এর জন্য ডিজাইন করা হয়েছে, যেখানে সামান্য কিছু এন্ট্রি ফি দিয়ে তোমরা কিন্তু এখানে প্র্যাকটিসও করতে পারবা, টাকাও ইনকাম করতে পারবা। এবং অ্যাপ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড এবং সিকিউর। এখানে এইগুলা দেখো, এইগুলা কিন্তু হচ্ছে প্রত্যেকজনকে টাকা দেওয়ার পর তাদের ট্রানজেকশন গুলো স্ক্রিনশট করে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেয়। তার মানে বুঝতে পারছো অ্যাপটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। এখন বলি অ্যাপটি কিভাবে ডাউনলোড করবা। অ্যাপটি ডাউনলোড করার জন্য এই ভিডিওর কমেন্ট বক্সে একটা লিংক আছে, লিংকে ক্লিক করলে এইরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে, এখান থেকে অ্যাপটি ডাউনলোড করে নিবা। অ্যাপটি ডাউনলোড করার পর ইনস্টলে ক্লিক করবা। ইনস্টল করার সময় যদি কোনো ধরনের প্রবলেম আসে বা পারমিশন চাই অবশ্যই দিয়ে নিবা। আমার এখানে লেখা রয়েছে কন্টিনিউ ইনস্টলিং, তোমাদের ডিভাইসের ভার্সন অনুযায়ী তোমাদের লেখা থাকতে পারে ইনস্টল এনিওয়ে, সেখানে ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে কিন্তু অ্যাপটিকে ইনস্টল করে নিবা। অ্যাপটি ইনস্টল হয়ে গেলে ওপেন করে নেবা। ওপেন করার পর আমরা যেহেতু একজন নতুন ইউজার, তাহলে এখানে দিতে হবে I am a new user, এখানে রেজিস্টারের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইরকম একটা ফর্ম আসবে। প্রথমে user name, email, number, password এবং প্রোমো কোড দিয়ে কিন্তু সাইন আপ করতে হবে। এখানে তোমার পছন্দ মতো ইউজার নেম দিয়ে দিবা, প্রথমবার না হলে অন্যান্য ট্রাই করতে পারো। তারপর নিচে দেখতে পাচ্ছ ইমেল অ্যাড্রেস, এখানে ক্লিক করলে ফোনে যতগুলো ইমেল অ্যাড্রেস আছে সবগুলো আসবে, যে কোনো একটা সিলেক্ট করবা। তারপর তোমাদের একটা ফোন নাম্বার নিচের ঘরে দিয়ে দিবা। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে নিচের ঘরে ছয় থেকে আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিবা এবং রেফারেল কোড দিলেও হবে, না দিলেও হবে। চাইলে স্ক্রিনে দেখানো রেফার কোডটা দিতে পারো, সেক্ষেত্রে বোনাস পেতে পারো। এরপর ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবা, তারপর নোটিফিকেশন অ্যালাউ দিবা, দেন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা সম্পূর্ণ। এখানে B R C S lone wolf clash squad সব ধরনের ম্যাচই পেয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে রয়েছে ফ্রি ম্যাচ। এখন আমরা যেহেতু এখানে প্র্যাকটিসের পাশাপাশি টাকা ইনকাম করবো, যার জন্য এখানে আমরা মিতে ক্লিক করার পর ওয়ালেটে ক্লিক করার পর অ্যাড মোডের উপর ক্লিক করব। এখানে অ্যাড মানি করার জন্য তিনটি মাধ্যম রয়েছে, আমি নগদের মাধ্যমে করবো। এই জন্য নগদ সিলেক্ট করার পর এখানে কপি যে বাটনটা রয়েছে এই কপি বাটনে ক্লিক করার পর নাম্বারটাকে কপি করে নেব। এরপর চলে যাব আমি আমার নগদ অ্যাপে। নগদ অ্যাপে যাওয়ার পর তাদের নাম্বার বসিয়ে কত টাকা পাঠাবো সেইটা দেওয়ার পর তাদের নাম্বারে টাকা পাঠিয়ে দিয়ে এখান থেকে ট্রানজাকশন আইডি দেখতে পাচ্ছি, এটাকে কপি করে নিয়ে আবারও চলে যাব অ্যাপের মধ্যে। অ্যাপের মধ্যে আসার পর এখানে ট্রানজাকশন আইডি দিন, এখানে ট্রানজাকশন আইডি দিয়ে ভেরিফাই করলে কিন্তু আমাদের অ্যাড মানি সাকসেসফুল। এখানে টাকা দেখাচ্ছে না, একটা সেকশন থেকে ঘুরে আসার পর ওই যে হয়ে গেছে আমাদের টাকা অ্যাড। আমি শুধুমাত্র দশ টাকা অ্যাড করেছি জাস্ট তোমাদের দেখানোর জন্য। এখানে বেশ কিছু ম্যাচ রয়েছে, যেটা পছন্দ সেটাই তোমরা খেলতে পারো। এবং টাকা অ্যাড মানি, টাকা উইথড্র কিংবা কোনো ধরনের সমস্যা হলে এখানে হেল্প সেন্টার দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করার পর তাদের টেলিগ্রামে তোমাদেরকে নিয়ে যাবে। এবং এখানে কিন্তু বেশ কিছু ট্রানজাকশন রেগুলার গিভওয়ে করা হয়, যেগুলো ব্যবহার করে কিছু টাকা পেতে পারো। এবং এখান থেকে অ্যাবাউটে ক্লিক করলে এখান থেকে তাদের অ্যাডমিনের সঙ্গে কথা বলতে পারবা, উইথড্র প্রুফ দেখতে পারবা এবং সাপোর্ট গ্রুপের সঙ্গে কানেক্ট হতে পারবা। এবং অ্যাডমিনকে এস এম এস দেওয়ার পর যদি দেখো তার রিপ্লাই আসতেছে না, তাহলে তোমরা বুঝে নিবা যে অ্যাডমিন খুবই ব্যস্ত আছে, কারণ এই অ্যাপের মধ্যে প্রচুর পরিমাণে মানুষ গেম খেলে। তো আর দেরি কিসের, লিঙ্ক রয়েছে পিন কমেন্টে, এখনই ভিজিট করো খেলো বাংলাদেশ অ্যাপ এবং প্র্যাকটিসের সঙ্গে সঙ্গে টাকা উপার্জন করো। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।